আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে আল্লাহ তাআলা সব ফেরেশতাদেরকে ডাক দিলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে আল্লাহ তার নিজের রূহ যখন কুদরতি ভাবে তার ভিতরে দিলেন, কুদরতি হাতে তার ভিতরে রূহ দিলেন। এরপরে আল্লাহ পাক ফেরেশতাদের সামনে আনলেন। ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন আমরা কি করতে পারি? আল্লাহ পাক হুকুম দিলেন, সবাই তোমরা তাকে সিজদা করো, তার কাছে মাথা নত করো। সব ফেরেশতারা মাথা নত করে দিলেন, ইবলিশ মাথা নত করে না। ইবলিশ দাঁড়ায় আছে। আল্লাহ বলে, কিরে সবাই সেজদা দিল, তুই কেন সেজদা দেস না? ও আল্লাহ কারণ আছে। কয় কারণটা কি? আমি তার চেয়ে বড় দামি। আল্লাহ বলে, তুই তোর চেয়ে দামি কেমনে? এবার আল্লাহ আল্লাহকে সে যুক্তি দেবে না, আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আপনি আমাকে আগুন দিয়ে বানাইলেন, ওরে মাটি দিয়ে বানাইলেন। আগুনটাকে উপরে, মাটিটাকে নিচে। এই আগুনের তৈরি হইয়া আমি উপরে লোক হইয়া এই মাটির নিচের লোকেকে আমি কখনো তার সামনে মাথা নত করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইবলিশ, আজ তুই অভিশপ্ত লাঞ্ছিত হলে, আমি আল্লাহ তোকে হুকুম দিলাম, তোর ভিতরে অহংকার চলে এসেছে, তুই বললে আমার সামনে আবার যুক্তি দিলে, তোকে তো আমি বানাইলাম, তোকে আমি সৃষ্টি করলাম, এই আদমকেও আমি বানাইলাম, তোর কাজ ছিল আমি যা বলছি তা করা, এইটা না করে উল্টা তুই যুক্তি দিয়া নিজেকে দাবি মনে করলে, আজকে থেকে তুই অভিশপ্ত হলে, লাঞ্ছিত হলে, আজকে থেকে তুই আমার নিয়ামত থেকে বঞ্চিত হয়ে গেলি। ইবলিশ সর্বপ্রথম ইবনে সিরিন বলেন, এই যুক্তি দিয়ে যারা অহংকার করে এই সূচনাটা করেছিল ইবলিশ। আজও যারা এই জমিনে যারা যুক্তির মাধ্যমে নিজেকে বড় দাবি করে, নিজেকে অহংকারের মধ্যে লিপ্ত রাখে, ইবনে সিরিন বলেন এরা হইল ওই ইবলিশের অনুসরণকারী। কথা বলুন ঠিক কিনা? ইবলিশই তো এটা সূচনা করেছিল, ইবলিশেই এইটা নিজেকে বড় দাবি করলো। দেখেন মুআল্লিমুল মালাইকা এক জায়গায় আসছে যে সে সমস্ত ফেরেশতাদের শিক্ষক ছিল, লিডার ছিল।
এই যে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষকের কি পরিণত হলো? একটাই, তার ভিতরে অহংকার চলে আসছে, তাকাব্বুর, দাম্ভিকতা। এরপরে সে আল্লাহর যুক্তি দিল কি? আগুনের তৈরি। আল্লাহ পাক বলেন, তুই আগুনের তৈরি, আমার কাছে মাটির গুণ ভালো লাগে, আগুনের গুণ আমার কাছে পছন্দ না। কারণ মাটির ভিতরে আছে কোমলতা, স্থিরতা, মাটির ভিতরে আছে শীতলতা, মাটির মাধ্যমে আমাদের শাকসবজি উৎপন্ন হয়, মাটির মাধ্যমে রয়েছে উপকার, মাটির থেকে মানুষের কোনো ক্ষতিকর কিচ্ছু নাই। মাটি এমন জিনিস, আপনি তাকে পিটাবেন সে আওয়াজ করবে না, মাটিকে আপনি পুড়বেন কোনো শব্দ নাই, মাটি সব কিছু মেনে নেয়। আল্লাহ পাক বলেন এই মাটির গুণটা আমার খুব ভালো লাগে। বলেন না সুবহানাল্লাহ। আর ইবলিশ বলে যে আমি আগুনের তৈরি, বলে যে আগুনের ভিতরে রয়েছে উগ্রতা, তীব্রতা এবং ধ্বংস করার প্রবণতা। দেখেন না, এক বিল্ডিং এ আগুন লাগে, তারপরে সব খান খান হয়ে যায়, বুঝেও আসে না যে ইটের বিল্ডিং এ লোহাতে কোত্থেকে আগুন লাগলো, বড় বড় বিল্ডিং পুড়ে খান খান হয়ে যায়। আর এই নদীর মাঝখানে এই যে দেখা যায় না আমাদের যে চাঁদপুর বা পটুয়াখালী বা বরিশাল যে লঞ্চগুলো যায়, কিছুদিন আগেও তো শুনলাম যে নদীর মাঝখানে লঞ্চে আগুন ধরে গেছে। আল্লাহ পাক বলে আগুনের ভিতরে যেই গুণগুলি আছে এটা আমি একটাও পছন্দ করি না, এই জন্যই আগুনকে আমি জাহান্নামে রাখছি। আল্লাহ পাক বলেন ইবলিশ তুই আগুন দিলে, আগুন দিয়ে তুই নিজেকে দাবি করস, এই গুণ আমার পছন্দ নয়। মাটিকে আমার ভালো লাগে, মাটির গুণগুলি আমার কাছে পছন্দনীয়। আমরাও হলাম মাটির সৃষ্টি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ইবলিশ চারটি কারণে অভিশপ্ত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল। এক নাম্বার কারণ ছিল সে আল্লাহর বিধান লঙ্ঘন করেছে। দুই নাম্বার কারণ ছিল যে আল্লাহ পাকের তরফ থেকে সুস্পষ্ট নির্দেশ ছিল যে আদমকে সিজদা করো, আদমের সামনে মাথা নত করো। সে এইটা না করে উল্টা যুক্তি দিয়া নিজেকে বড় দাবি করে অহংকার করলো। কথা বলো ঠিক কিনা? আরেকটা হলো সে সত্যকে অস্বীকার করলো, প্রত্যাখ্যান করলো। আল্লাহ পাক যে আদমকে বানানোর পরে এত সুন্দর করে আল্লাহ পাক বানায় আদম জাতিকে ফেরেশতাদের সামনে বললেন। এখন ফেরেশতাদের কাজ ছিল তাকে মেনে নেওয়া, সব ফেরেশতারা মানছে। ইবলিশেরও কাজ কিন্তু ছিল মেনে নেওয়া, কিন্তু সে মেনে নেয় নাই, বরং সে নিজেকে বড় দাবি করছে। আরেকটা হলো সে আদমকে তুচ্ছ মনে করলো। সে আদমকে আল্লাহ পাকের যে সৃষ্ট এত সুন্দর করে আল্লাহ পাক আদমকে বানালেন, এটা তার কাছে ভালো লাগে নাই, জ্বালা শুরু হয়ে গেছে, যন্ত্রণা শুরু হয়ে গেছে। ওই যে বলছিলাম না, সে মানতে চায় না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য অহংকার আমাদের যাদের ভিতরে আছে আমরা সবাই ছেড়ে দিই। অহংকার রেখে ইবাদত করলে আল্লাহর কাছে এগুলো আমরা তেমন কিছু পাবো না।